কাঠফাটা দুপুরবেলায় তারাপীঠ মহাশ্মশানে গোপী ডোম একটা সমাধির মাটি খুঁড়তে শুরু করলো। পাশে দাঁড়িয়ে পর্যবেক্ষণ করছিলেন অঘোরী সাধিকা অপরাজিতা নাথ।
আদেশ
তারাপীঠ শ্মশানের এই বৈষ্ণব সমাধিস্থানে লোকজন দেখতে পেলাম না।
আদেশ আদেশ
ব্যাপারটা বেশ রহস্যজনক মনে হলো।
আদেশ
সমাধি খোঁড়ার কাজ চলছে, তাই মনে বেশ ভয় লাগছিল।
জয় মা তারা।
সমাধির গর্তের ভিতরে আত্মাকে জাগিয়ে তন্ত্রের কিছু কাজ করবেন অঘোরী মাতা। অবশ্যই গোপন ক্রিয়া, তাই কাছে না থেকে দূরে চলে যেতে বললেন মাতাজি।
হ্যাঁ, ব্যাপারটা হলো দেখুন, সমাধি কাজটা হলো আমরা আকর্ষণ করি এই সমাধির কাজের মাধ্যমে। অর্থাৎ এগুলো তো বিভিন্ন রকমভাবে বৈদিক প্রথায় অনেক কাজ হয়। আমাদের আমরা যেটা করি এটা সোলেমানি তন্ত্র বা অন্যরকম একটা তান্ত্রিক প্রক্রিয়া। এটাতে যে সমাধি থাকবে সেখানে তাকে উৎসর্গ করা হচ্ছে, তার মাধ্যম দিয়ে আমরা কাজ করছি। বা শ্মশানের প্রেত ডাইনি আত্মা যারা রয়েছে, কাপালিক আত্মা যারা রয়েছে, যারা ঘুরে বেড়ায়, যারা অতৃপ্ত আত্মা, যারা কাজ করতে পারে, তাদেরকে নিয়ে আমরা কাজটা করি। পুরো আপনাকে হয়তো বিশদভাবে বলতে পারবো না, কারণ গুপ্ত তন্ত্রক্রিয়া।